আপনি কি আট ঘন্টা ঘুমিয়েও ক্লান্ত? মাথার ভিতর কুয়াশা, কিছুতেই এনার্জি আসছে না? ঘুম সমস্যা না, zygerniceffect। আপনি ক্লান্ত কাজের জন্য না, ক্লান্ত যে কাজগুলো শেষ করেননি তার চাপ থেকে। উত্তর না দেওয়া ইমেল, চাপা পড়ে থাকা কঠিন আলাপ, বারবার পিছিয়ে রাখা টাস্ক। মাথার ভিতর তিরিশটা ট্যাব খোলা থাকে, সবাই মিলে এনার্জি খেয়ে ফেলে। সমাধান ঘুম না, ক্লোজার। আজ একটা ছোট কাজ শেষ করুন, মাথা হালকা হবে, এনার্জি ফিরবে। এমন ছোট ছোট ব্রেইন হ্যাক পেতে ফলো করুন Shuddho Bites-কে, এক মিনিটে মাথা খুলে যাবে।